সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সকালবেলার বাসি কাজ বাজ সেরে আমি এখন ফুলের গাছে জল দিয়ে দিচ্ছি। এখন তো বৃষ্টি হয় না, তো সেজন্য কিন্তু মাঝে মাঝে ফুলের গাছে জল দিতে হয়। মাঝে মাঝে কি প্রত্যেক দিন দিলেও ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন আমার সময় হয়ে ওঠে না, তো সেজন্য মাঝে মাঝে দেওয়া হয়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আজকে এইখানে ফুলের গাছে জল দিতে দিতে বকগুলোকেও স্নান করিয়ে দেবো। অনেকদিন ধরে বৃষ্টি পাচ্ছে না, তো বৃষ্টির জলে ভিজছে না, তো আজকে বৃষ্টির জলে স্নান করিয়ে দিলাম। তো খাম আলু সিদ্ধ দিয়েছিলাম, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, তেল দিয়ে মেখে নিলাম হিয়ার বাবার জন্য। আর আমাদের জন্য এখানে আলু, এই যে কালকের পেয়ালকা। তো এখন বাজে দশটা উনিশ মিনিট। সকালবেলায় তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে স্নান করে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। বড় মেয়ে আর না মেজো মেয়ে আর ছোটো মেয়ে তাড়াতাড়ি করে যে আলু সিদ্ধ ভাত খেয়ে স্কুলে গেছে। এবার এদিকে বড় মেয়ে আর মা খাচ্ছে, আর আমি এখন এই যে আজকে বৃহস্পতিবার তো তো পূজাটা দিয়ে দেই। বড় মেয়ে পড়াশোনা করে এই মাত্র উঠলো, এখন খাওয়া দাওয়া করছে, তো পূজাটা আজকে আমি দিয়ে দেই। আমের পল্লব এখনও নিয়ে আসা হয়নি, কলা পাতা নিয়ে আসা হয়নি, তো ওগুলো আমি এখন নিজে হাত পা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এই জল নিয়ে বসে নেই, হ্যাঁ এদিকে সমস্ত কিছু রেডি করে রাখলাম, হির বাবা এসে পরে নিয়ে খেতে পারবে। আমি একবার পুজো দিতে ঘরে গেলে আর রান্নাঘরে আসবো না পুজো দেওয়া না দেওয়া পর্যন্ত। হ্যাঁ, আম গাছ আছে কিন্তু আমের পল্লব খুঁজে পাওয়া যায় না, অনেক উঁচুতে। যেগুলো কাছে আছে ধরতে পারি, এগুলোতে দেখো পাতা মানে পাঁচটা করে পাতা নেই, তিনটা চারটা এরকম। ওই যে ওইখানে একটা আছে, দেখি কীরকম, লাফাতে হবে নাকি।
অফ ক্যামেরা করে লাফাতে হবে মনে হয়। এখন আমের মুকুল আসতেছে না, তো সেজন্য না আমের পল্লব পাওয়া যায় না, মানে প্রতিটা ইসেতেই মুকুল চলে আসছে। তো একটা দুটা যা আছে ওগুলোতে আবার এই যে চারটা তিনটা এগুলো পাতা। এই যে দেখো আমের মুকুল দেখা যায় না, একটা দেখতে পাচ্ছি কিন্তু মানে পাচ্ছি না, ধরতে পারি না। কোনো একটা লাকড়ি বাকড়ি দিয়ে ডালটা নামিয়ে পারতে লাগবে। তো চলো তাড়াতাড়ি একটা আমের পল্লব নিয়ে গিয়ে পুজোটা দিয়ে দেই। আর বারবার করে রাস্তার ওইদিকে দেখতেছি যে হিয়ার বাবা আবার আসে নাকি, ও আসলে আবার বলবে এখনও পুজো দেওয়া হয়নি। দেখো এই যে মা আমের মুকুল চলে আসছে। এই যে এই যে দেখো কত বড় একটা আমের পল্লব পেলাম এখন, অনেক উঁচু থেকে পারলাম। এখন লাগবে কলা পাতা। কলা পাতা খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে কলা ফুলের গাছ। ভাবছি যে এখান থেকে পাতা নেওয়া যাবে কি যাবে না। কলা ফুলের পাতা জানি না দেওয়া যাবে কি যাবে না। তো আজকের দিনটা চালিয়ে দেই, ছিঁড়তেও ইচ্ছে করে না। বেশি লাগবে না, শুধু আমের মানে ঘটের নিচে দেবো একটু, আর ধূপ কি বলে ধূপদানির নিচে দেব। ভাবছিলাম জমির দিকে একটু যাব, সাড়ে এগারোটা বেজে গেল, এখনও হিয়ার বাবা আসলো না। আমার পুজো দেওয়াই হয়ে গেল, তো খাওয়া দাওয়া এখনও করিনি। ভাবছি যে ও আসুক একবারই খাবো, সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শাক শাক তুলতে যাওয়ার কথা ছিল, মানে আজকে ঘরে কাঁচা সবজি নেই, বাড়ন্ত হয়েছে। ডাল আছে, মুসুর ডাল আছে, আর কাছে একটা লাউ আছে। তো ভাবলাম যে হিয়ার বাবা আসলে চালের তুলিয়ে দেবো, যদি লাউটা খাওয়ার মতো হয়েছে তাহলে পারবো, আর যদি খাওয়ার মতো না হয় তাহলে শাক খেতে যাবো, শাক তুলতে। তো এখনও নেই, কখন যে আসবে কি জানি। সাড়ে এগারোটা বেজে গেল।
অপেক্ষা করে আছি, ভাবলাম যে ও আসলে একবারই খাবো। আর একটা মাছ আছে এইখানে, দেখো এই যে জল দিয়ে রেখেছে, কালকে হিয়ার বরবা এনে দিয়েছিল। তো ওদের বাড়িতে শুধু এই মাছটা ওর বরবা খায় আর ওর দাদা খায়, ওর বড় দাদা খায়, আর কেউ খায় না। মানে ওর বড়মাও খায় না আর ছোটো ভাইস্তাটাও খায় না। তো আমাদের বাড়িতেও কিন্তু আমি, বড় মেয়ে, মা খায় না। হিয়ার বাবাও আগে খায়নি, এখন মাঝে মাঝে একটু ঝোল খায়। মাছ খেতে, মাছও মাছ খায় না এখন, এখন খায়, আগে খায়নি, এখন খায়। তো আমরাও খাই না। হিয়া, ভূমিকা, ওর ঠাকুরদাদা খায়। তো সেজন্য এইখানে এনে দিয়েছে, এইখানে মানে ওদের বাড়িতে শুধু দুজন খায়, তো এইখানে দিয়েছে, এইখানে রান্না হবে, ওদের বাড়িতেও দেওয়া হবে আর আমার মেয়েরাও খাবে, বাবাও খাবে। এই যে মাছটা এখানে আছে, কি মাছ তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো দেখলেই শরীরটা বিজলে বিজলে ওঠে। ওই মাছটা খাওয়া নাকি ভালো, কিন্তু মানে ছোটোবেলা থেকেই আমি আর কি খাইনি ওই মাছটা, দেখলে আর কি কীরকম লাগে। আসলে সবাই তো সব জিনিস খেতে পারে না, তাই না? এটাই আর কি। তো যাই হোক, তো ওই সবজিটা যখন আমরা, ওই মাছের ঝোল যখন আমরা খাবো না, তো সেজন্য আমাদের জন্য একটা অন্য কিছু তরকারি রান্না করতে লাগবে। চলো তোমাদের মাছটা আগে দেখাই, অনেক বড় মাছ, আমার তো দেখেই ভয় লাগে, বাবা কীরকম করে আছে দেখো। কি বলতো এটা মাছ, আমাকে ধরতেই ভয় লাগে। কুচ্চা মাছ, কুচ্চা। তো এই মাত্র হিরো আসছে, এখন বাজে বারোটা এক মিনিট। ও নাকি একবারে আজকে আসছে, আর নাকি যাবে না, আজকের মতো কাজ শেষ। তো এখন ও খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করে যাবে আবার ধান ভাঙাতে। মানে আমাদের ঘরের ভাঙা ধান বাড়ন্ত ওর দিকে আর কি, আজকে কালকে একটা হবে। তো আজকে ফাঁকা আছে যখন, আজকে ধানটা ভাঙিয়ে নিয়ে আসবে। আর কয়েকদিন ধরে রেশনের চাল খাচ্ছি, সকালবেলা করি সিদ্ধ, মানে ইসে করি, বাড়ির মানে বাড়ির চাল রান্না করি, আর দুপুরবেলা রাত্রিবেলার জন্য রেশনের চাল রান্না করতেছি কয়েকদিন ধরে। তো রেশনের চালও প্রায় বাড়ন্তর দিকে। আবার অনেক দিন ধরে ধান সিদ্ধ করছি না, ভাবছি যে আকাশটা ভালো হোক, যখন খুব রৌদ্র দিবে তখন ধান সিদ্ধ করব। তো আকাশটা এই যে এরকমই রৌদ্র উঠছে কয়েকদিন ধরে, কিন্তু রৌদ্রের সেরকম জোর নেই, তো সেজন্য আর ধান সিদ্ধ করছি না। আকাশটা আগে ভালো হোক, আকাশটা আগে ভালো হোক কি, আকাশটা না ভালোই আছে, মানে ইয়েটা সূর্যের তাপমাত্রা বাড়ুক, তারপর আর কি ধান সিদ্ধ করব।
এদিকে যে খাচ্ছে। আর কলেপাড়ের ওইদিকে যে মাছটা এখন বাবা ভালো করে নিচ্ছে, ছুলিয়ে নিচ্ছে। কি বলে এগুলো, গতা মাছ বলি আমরা, বাইম গতা, ওই মাছগুলোর মতোই। তো শুধু এর চামড়াটা একদম কালো কুচকুচে। তো ছোলানোর পর কিন্তু এই যে বাইম মাছের মতোই লাগে। আমরা তো বাইম মাছ বলি, অনেকেই কি যেন নাম বলে, অন্য একটা নাম বলে। তো আমরা কিন্তু আমাদের ভাষায় বাইম, গতা এগুলাই বলি। আর এটাকে কুচ্চে মাছ বলি, কুচিয়ে মাছ আমরা বলি, কুচিয়ে মাছ। আবার অনেকেই বলে কুচ্চে মাছ। এই যে দেখো এখন মা কাটতেছে, একদম মাংসর মতো রক্ত বাইর হচ্ছে। এই মাছ খেলে নাকি শরীরে রক্ত হয়, এত রক্ত, লাল টিসটিসা। এর জন্য তো লোকে বলে এই মাছগুলো খেলে নাকি রক্ত হয় শরীরে। বাপরে, মনে হচ্ছে আলতা মাখানো হয়েছে, আলতা। এখন যাচ্ছি এই যে শাক তুলতে, ও নিয়ে যাচ্ছে ধান, আমি যাচ্ছি শাক তুলতে। শাক তুলে এসে তারপরে এই যে রান্না করবো। এই দেখো আমাদের কুমড়ো গাছে কি সুন্দর কুমড়া ফুল ফুটেছে, তিন চারটার মতো আছে। ভাবলাম চলো তুলে নেই, যদি সময় পাই তাহলে বানাবো, আর সময় না পেলে আর বানানো হবে না। আর বড় মেয়ে কুমড়া ফুল দেখলেই একদম সাথে সাথেই বলে যে আমি এখনই পকোড়া বানিয়ে খাবো। তো ভাবলাম চলো তুলে নিয়ে নেই, সময় পেলে বানাবো, না পেলে বানাবো না। আর এখানে থাকলেও এমনিতেও নষ্ট হয়ে যাবে, কালকেই এটা শুকিয়ে যাবে। তো এদিকে কুমড়া ফুল তুলে শাক তুলে নিলাম। তো চলো এবার বাড়ি যাই। তো এই যে আমার শাক তোলা হয়ে গেছে, একটা বেঁচে গেছে, আর দেরি করা যাবে না। চলো এবার তাড়াতাড়ি বাড়িতে গিয়ে রান্নাটা বসিয়ে দেই। শাক বেছে কি যাবো আমারতে।
সকালে কি জানি
আর এখানে যে পুজো হয়েছিল এখনো তোলা হয়নি, আটটার দিন তোলা হবে, যেদিন আট দিন হবে ওই দিন তুলবো।
তোমরা আলাদা কতদিন ফিরে বাড়ি বাড়ি ছাড়িয়েছেন?
হুম,
তো এই যে ক্ষেত থেকে নিয়ে আসলো মা এখন শাক, তো এটা এখন বেছে নিচ্ছে,
শাকগুলো এখানে আমি বেচছি, এখন
শাকগুলো বেচছো।
শাক বেচতেছি, এখন আমি শাক বেচতেছি। এগুলো মনে হয় বেশি হয়ে যাবে, তো এগুলো আর দিব না।
এখানে বেতো শাকও আছে।
এত শাক আর এগুলো রান্না করবো, এই কটা থাক
আর এই যে দেখো আমাদের খেতে হয়েছে আলু।
না। এই কুত্তাগুলো কুত্তাগুলো একদম আলুর গাছ তুলে তুলে নষ্ট করে দিচ্ছে। আর
আর এখানে এই যে দেখো কুমড়া ফুল, আমাদেরই কুমড়া ফুলগুলো।
দেখি গিয়ে যে আলুগুলো বের হয়ে আছে, একদম কুকুরে বের করে বের করে রেখেছে, আলুর গাছগুলো তুলে ফেলেছে। তো নিয়ে আসলাম, যে সিম নিয়ে আসছে কালকে হিরোয়া যে যেখানে কাজ করে ওইখান থেকে নিয়ে এসছে সিম।
মা
তো সিম ভাজা করবো, তো তো এই কয়টা আলুও দিয়ে দেবো এখানে ভাজার মধ্যে। নতুন আলুর ভাজা খেতে ভালো লাগে, এভাবে ভাজাতে দিয়ে দিই। আলুগুলো বেছে বেছে দিব সিম মেখে। আর ওর বাবা তো সিম ভাজা ভালোবাসে। তো এইখানে এই যে কুচিয়া মাছের ঝোল, শাক, সিমা ভাজা হয়ে গেছে। তো হিয়া বাবা গিয়েছিল ধান ভাঙাতে, ও আবার পরে নিয়ে আসছে মাছ। তো মাছগুলো আমি এদিকে এখন বেচছি, আর এদিকে বাবা খাওয়া দাওয়া করছে।
আরে খাও। তরকারিটা কেমন স্বাদ হচ্ছে ঠাকুর দাদা? বুঝছে? তো আমরা তো কুচিয়া মাছ খাই না, তো এই যে আমাদের জন্য নিয়ে এসেছে বৈরালি মাছ। তো এটা এখন মা পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে
একজনে নাকি জোর করে দিছে, তো আজকে অল্প ভাজা করে আমরা খাবো, আর বাকিটা রেখে দেবো, কালকে খাওয়া যাবে।
তো এটা হচ্ছে বৈরালি মাছ।
এখানে অনেক কিছু অন্য মাছও আছে, এই যে লাইক কাটা আলা ট্যাংরা, ট্যাংরা না পয়া, এগুলো পয়া মনে হয়।
ট্যাংরা মাছও আছে, ট্যাংরা মাছ।
এটা ট্যাংরা ছিল, এটা এক রকমের ট্যাংরা মনে হয়, শরীরটা অন্যরকম, কিন্তু কাটা ছিল এটার মধ্যে, এই যে কাটা আছে।
হুস,
যা,
এটা যদি উঠছি খুশি নিয়ে যাবে।
এগুলো মাছের কালকে খাবো আমরা চচ্চড়ি,
চটচটি।
আর আজকে অল্প করে ভাজা করবো ব্যাস। তো এখানে মাছগুলো ধুয়ে এই যে ভাজা করে রাখলাম।
তো কিছুদিন আগে বড় মেয়ে পিকনিকে গিয়েছিল জানুয়ারি মাসে, ভিডিওতে আমি বলেছিলাম।
টিফিন বাটির মধ্যে রাখতে লাগবে যে বিড়ালের উৎপাত।
তো জীবনের ফার্স্ট টাইম ও পিকনিকে গিয়েছে, এমনিতেও ও তো কোথাও যেতেই চায় না।
তো এইখানে এই যে বড়গুলো আর এইখানে যেগুলো বেশি ছোট আলাদা আলাদা করে ভাজা করে রাখছি।
তো সেখানকার কিছু ফটো ভিডিও ওর মাস্টার মশাইরা গ্রুপে দিয়েছিল, তো আমার কাছে সেগুলো আছে।
আর এদিকে খাওয়া দাওয়া চলছে,
বড় মেয়ে বলেছিল যে মা এগুলো স্মৃতি হিসাবে রাখবো, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করি, তোমাদেরও আশা করি ভালো লাগবে আর সেটা স্মৃতি হিসাবেও থাকবে।
থাক পরে আমরা খাওয়া দাওয়া করে তারপর। এখানে রয়েছে এই যে শাক,
আসলে আমার মোবাইলে তো কয়েকদিন পর পর মেমোরি ফুল হয়ে যায়, তো কবে আবার ডিলিট করে ফেলবো, তাহলে ডিলিট ডিলিট হয়ে গেলে তো আর সেটা শেষ হয়ে যাবে।
সিম ভাজা। আর এখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছি, বড় মেয়ে খায় রাত্রিবেলায় খাবে।
আর যদি ভিডিওর মাধ্যমে আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করি তাহলে সেটা থেকে যাবে।
আর হিয়ের বাবা বাজার করে রেখে এসে আবার চুল কাটতে।
তো চলো দেখতে থাকো তোমার ব্লগটা, পুরো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো এদিকে এই যে খাওয়া দাওয়া চলছে।
তো এদিকে তো খাওয়া দাওয়া চলছে, ছোটো মেয়েও চলে আসলো স্কুল থেকে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো।
ছি ছি ছি, চেহারা বলে ভয় খায়। আর একটু হলে আমি ঝাঁপ দিব।
তো বড় মেয়ে যেখানে টিউশন পড়ে ওইখানে অনেক ছাত্রছাত্রী, তো সবাই এসছে এখানে।
হ্যাঁ, আমার জুতো লাইট খুলে দিল কামের ছাদ।
আর টিউশনের মাস্টার, দিদিমণি, মানে তাদের ফ্যামিলি নিয়ে আসছে।
ধর তো ধর, ভিডিও ধরে নিয়ে যাও। পোজ দে, ঘুরো এদি ঘুরো রঞ্জা মধ্যি ঘুরো এদি ভিডিও হচ্ছে।
তো এখানে কোনো ভয় নেই। তো ওরা এখানে ভয় পাচ্ছিল কুকুরের, এখানে নাকি কুকুর তাড়া করেছিল।
কাকুর মোবাইলটা দেখে
তো ওরা কিন্তু পাহাড়ি এলাকায় চলে আসছে, কিন্তু আমি না এখানে ভিডিওতে দেখে বুঝতে পারছি না যে এটা কি পাহাড়। আমি মেয়েকে বলছিলাম হ্যাঁ, এটা আমাদের এদিকে যেরকম পরিবেশ সেরকমই তো দেখছি, পাহাড় কোথায়?
পিছন যা না।
বলছে যে দেখতে থাকো যাচ্ছি।
হুম
আর পাহাড় দিয়েই না যাচ্ছে, পাহাড় দিয়েই নাকি যাচ্ছে। তো পাহাড়ের বাড়িঘরগুলো নাকি এরকমই, এই যে দেখা যাচ্ছে দূরে পাহাড়। এখন ওরা পাহাড়ের উপরেই আছে আর কি। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
করেন না রে, অমন করেন না রে, ভয় লাগে।
আমি এখনও যাইনি, আমার এখনও সেরকম সৌভাগ্য হয়নি পিকনিকে কোথাও দূরে কোথাও পাহাড়ি এলাকায় যাওয়ার। জানি না কখনো যেতে পারবো কি পারবো না। তো এখানের ভাষা নাকি ওরা বুঝতে পারছিল না, মানে অন্য ভাষায় কথা বলে। জায়গাটার নাম কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কি যেন নাম ছিল।
ওটাই তো যাওয়া যাচ্ছি। হ্যাঁ, আজ মোবাইল ওই ঝর্ণা বলে আছে কোটে তাই।
তো এইটুক ভিডিও আমার কাছে ছিল, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিছু আমি ফটো শেয়ার করছি। তো অনেকেই বলে জানো যে মানে ছোট থেকে অনেকেই অনেক কষ্ট করে, কিন্তু বিয়ের পর বা বড় হয়ে তারা অনেক সুখী হয়। কিন্তু আমার জীবনে আমি দেখেছি যে আমার ছোটোতেও কষ্ট, যে কষ্ট ছিল এখনও আমার মানে কষ্টই। ছোটোবেলা থেকেই, মেয়েবেলা থেকেই আমি কোথাও ঘুরতে যেতে পারিনি, কোনো আনন্দ ফুর্তি শখ আহ্লাদ করতে পারিনি। দেখো আমার ভাগ্য এমন যে আমি বিয়ের পরেও সেগুলো পাচ্ছি না, সেরকম পরিস্থিতিতে আমি থাকিই না। তো যাই হোক, তো সেজন্য যখন যেটা মানে করতে ইচ্ছে করে, আমার মনে হয় এরকম একটু একটু শখ আহ্লাদ করা উচিত। কারণ এখন বিয়ে হয়নি, বাবার বাড়িতে আছে, এখন যদি করতে না পারে, কি জানি যে বিয়ের পরে সেগুলো করতে পারবে কি পারবে না। তাই এমনিতে আমার মেয়ে সেরকম কোথাও যায় না, তো যেতে চাইছিল, তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, কারণ অনেক দিন পরও রাজি হয়েছে কোথাও যেতে। আর এই দিনগুলো কিন্তু পরে আর ফিরে আসবে না, আসবে অন্যরকমভাবে আসবে, তাই না বলো? আর আমি না ছোটোবেলা থেকেই অনেক স্বপ্ন দেখতাম, ছোট ছোট স্বপ্ন, সেরকম বড় স্বপ্নও আমি দেখতাম না, যে ছোট ছোট কিছু আশা, কিছু স্বপ্ন সবার মনেই তো থাকে, সেরকম আমার মনেও ছিল, কিন্তু আমি না কখনো পূর্ণ করতে পারিনি। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, হে ভগবান তুমি আমার মেয়েদের ইচ্ছে পূর্ণ করে দিও, ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন জীবনে উন্নতি করতে পারে, ওরা যেন জীবনে ছোট ছোট আশাগুলো তাদের পূর্ণ করতে পারে। তো তোমরাও আশীর্বাদ করো ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে আর সঠিক পথে চলে যেন উন্নতি করতে পারে, অনেক সুখী হয়। এই যে দেখো এখানে ওদের টিউশনের মাস্টার চারজন, আর ম্যামদের ফটো এখানে দেয়নি, গ্রুপে দেয়নি। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিয়ে পাশে থেকো। তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের সাথেও একটু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও যদি ভালো লাগে আর কি। তো বেশি কিছু শেয়ার করতে পারেনি, খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করেনি, তাই বলছিলাম যে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করোনি। তো সবার মোবাইলে নাকি চার্জ শেষ হয়ে যাচ্ছিলো, যতটুকু পেয়েছে ততটুকুই শেয়ার করে দিয়েছে।
চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।